Mini Garden-এ সবাইকে স্বাগত। শীতের ফুল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এবারে কিন্তু গরমের ফুল সব ফুটতে শুরু করেছে। এটা তো ক্যালেঞ্চু, এই ফুলটা একদম পুরো গোলাপ ফুলের মতো দেখতে, অনেকগুলো পাপড়ি আর অনেক কুঁড়িও হয়েছে, সবে ফুটতে শুরু করেছে। এর শীতের ফুল শেষ হয়ে গিয়ে গাছটাকে কিছু কাটিং করে দিয়েছিলাম, দেওয়ার পরে এই অজস্র কুঁড়ি আর ফুল ধরেছে। আর একটা সিঙ্গেল পাপড়ি, এও ফুটতে শুরু করেছে। এটা সেলোসিয়া, এও ফুটতে শুরু করেছে। আর পিটুনিয়া তো দেরি করে রোপণ করেছিলাম, সেই জন্য একটু দেরি করে ফুটতে শুরু করেছে। আর এইগুলো সব কিছু কিছু ফুল রয়েছে। আর বুগেনভেলিয়া ফুল এবারে শাখা প্রশাখা ভর্তি হয়ে ফুটতে শুরু করেছে। আর এখানে অ্যাস্টার, অ্যাস্টার ফুল তো একটা ফুটলে অনেক দিন ধরেই থাকে, আর গাছে যদি অনেক ফুল একসঙ্গে ফোটে তাহলে তো অনেক দিন ধরে থাকবে। এ এক মাস ধরে ফুল ফুটে থেকে যায়, এ সহজে ঝরে পড়ে না। আর এখানে লাল জবা, এই জবাটা অসম্ভব সুন্দর। এই জবা গাছ শীতকালে কিন্তু এ তেমন কিছু ফুল দেয়নি, মাঝে সাঝে একটা আধটা করে ফুল দিত, ছোট ছোট ফুল হতো। কিন্তু এখন গরম পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বেশ বড় ফুল হতে শুরু করেছে। গাছের যত্ন বলতে শীতকালে তো তেমন কিছু খাবার দেয়া হয়নি, আর এই গরম পড়ার সঙ্গে সঙ্গে একে কিন্তু খোল ভিজানো জল আর সুপার ফসফেট, শিংকুচি এই তিনটে দিয়েছি। আর তারপরে এই বুগেনভেলিয়া এর কাটিং করে দিয়েছিলাম, এই অনেকটা কেটে দিয়েছিলাম। দেওয়ার পরে আবার ছোট ছোট সব শাখা প্রশাখা বেরিয়েছে এবং তাতে আবার ফুল ধরেছে। আর এই গাছটায় খোল জল দিয়েছিলাম, কিন্তু সুপার ফসফেটও দিয়েছি, আর এমন কিছু দেয়া হয়নি। কিন্তু এর কম খাবার দিলেও কিন্তু প্রকৃতির নিয়মে এর এই সময় গরম পড়ার সঙ্গে সঙ্গে এ কিন্তু ভালো ফুল দিতে থাকে। আর এখানে যে জবা ফুলের গাছ, এই জবা ফুলের গাছে কিন্তু কুঁড়িও এসেছে আর ফুলও ধরেছে। এইগুলো সিঙ্গেল জবা, এই সিঙ্গেল জবা এটা দেশি জবা, এইগুলো কিন্তু খুব ফুল ফোটে। আর এই কুঁড়ি হয়েছে, এগুলো কিন্তু অনেকগুলো করে একসঙ্গে ফুল ফোটে।
এই জবা গাছে কিন্তু খোল ভিজানো জল অবশ্যই দিতে হবে গাছে। আর এর এই যেহেতু ছোট জায়গা, এর বড় গাছ, এদের তো খাবারের বেশি প্রয়োজন হয়, এই জন্য একে পনেরো দিন অন্তর খোল ভিজানো জল আর সুপার ফসফেট এই গরমের সময় কিন্তু কন্টিনিউ খাবার দিয়ে যেতে হবে, তবেই ভালো ফুল দেবে।